পুরুষ হোক বা মহিলা, চুল কালো করা এটা সম্পূর্ণভাবে নাজায়েজ ও হারাম এবং জাহান্নামে যাওয়ার কাম। এ প্রসঙ্গে আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার 578, মিশকাত শরীফ পৃষ্ঠা নং 382, এই পেজের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন কাল কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখির জামানি ইয়াখযিবুনা বিহাযা সাওয়াদ কাহাওয়াসিলিল হামাম লা ইয়াজিদুনা রাইহাতাল জান্নাহ। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় একদল লোক কবুতরের বুকের রঙের ন্যায় কালো খেজাব বা কলব ব্যবহার করবে, আর এ কারণেই তারা জান্নাতের কোনো সুগন্ধিও পাবে না। নবী পাক বলছেন যে এরা কালো কলব ব্যবহার করবে, আর এটা এত বড় পাপ যে এই ভুলের কারণে জান্নাতের সুগন্ধি পর্যন্ত পাবে না। এ হাদিসের ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, উক্ত হাদিস দ্বারা জানা গেল যে কালো কলব হলো হারাম, সেটা মাথায় লাগানো হোক অথবা দাড়িতে, পুরুষ লাগাক অথবা মহিলা। এটা মিরাতুল মানাজি 6তম খণ্ড পেজ নাম্বার 155, নাইমি কুতুবখানা গুজরাট থেকে প্রকাশিত। হুজুর আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রসঙ্গে বলেন, কালো কলব জিহাদ অবস্থায় থাকা ব্যতীত সম্পূর্ণরূপে হারাম, যার হারাম হওয়াতে গ্রহণযোগ্য সহি হাদিসসমূহ বিদ্যমান। অর্থাৎ একজন ব্যক্তি যখন জিহাদে থাকে সেই সময় শুধুমাত্র এটার অনুমতি আছে, বাকি অবস্থায় সম্পূর্ণভাবে হারাম। এজন্য যারা এই হারাম কাজে লিপ্ত হয়েছেন তওবা করে নেন, ইস্তেগফার করেন, যেন আল্লাহ পাক ক্ষমা করেন এবং সর্বদা এ থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।